প্রতিদিন তাকে রিপোর্ট দিতে হবে, আজকে এতজন ধরছি, রিপোর্ট দিতে হবে।
ঠিক ঠিক।
আমারও যখন ধরে নিচ্ছিল, আমাকে যখন গুম করে নিয়ে যাচ্ছিল, তো আমার চোখ বাঁধা, হাত বাঁধা, তো ওরা একজন একজন ওরা ফোন করছে, উপরে ফোন করছে যে তিনজন ধরা পড়ছে নিজেদের। তো ওদিক থেকে ফোনে কইতেছে, যার বাংলা তর্জমা, ওদের ইশারার জবাব আমি বুঝতেছি, বাংলা তর্জমা, আসলে আসল ওয়ান্টেড নাকি নিয়মিত ডিউটি, ফোন করতেছে, কি করতেছে? তো আসলে আসল আসামি, আসল জঙ্গি না নিয়মিত ডিউটি, প্রশ্ন। তো এদিক থেকে বলতেছে নিয়মিত ডিউটি। ওদের সংকেত আছে তো, আমি কিন্তু বুঝে গেছি, আমি কিন্তু কি করে গেছি, আমি কিন্তু। আবার তিনজন কয় না, তিনজনের লোক অন্য কিছু কইছে। মাসালান 33 জন ধরছি, কজন ধরছি? ওরা বলতেছে এভাবে যেন আমরা কিছুটা না বুঝি, যেন আমরা কি আমরা না বুঝি। 33 জন, তো 33 জনের মধ্যে অতি বুঝে গেছে তিনজন।
ঠিক আছে, বুঝলে বুঝছে তিনজন, তার সংকেত আছে,
হ্যাঁ হ্যাঁ, এরপরে বলতেছে বিরিয়ানি রেডি করবা, তো বিরিয়ানি রেডি করবা, বিরিয়ানি না ব্যাত, এটা তো আল্লাহ জানে, আর কথা বুঝেন না।
ঠিক আছে,
বিরিয়ানি রেডি করবা না তিনটা ব্যাত সাবুক রেডি করো, এটা এদের সংকেত, এরাই বুঝছে, আমরা কি বুঝছি।
ঠিক আছে,
আবার কইতেছে গরুর বিরিয়ানি রেডি করবা, কিসের বিরিয়ানি? তো যা কইতেছে কইতেছে, আমরা শুনতেছি, আল্লাহ যা করে করবো।
ঠিক।
বাহরাল বুঝেন নাই?